আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে বানান করে কোরআন শিক্ষার এই পর্বতে আলোচনা করব সূরাতুত ত্বীন। সূরাতুত ত্বীন মক্কায় অবতীর্ণ হয়েছে। মোট আয়াত হলো ৮টি, রুকু হলো ১টি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন। ওয়াত-তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিন। ওয়াত-তিনি ওয়াজ-যাইতুনি, এখানে এই ওয়াও এই তাকে ধরবে। ওয়াজ-যাইতুনি, এখানে এই ওয়াও এই যাকে ধরবে। ওয়াত-তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন। তুর, এখানে তো আছে, আওয়াজটা মোটা করে পড়তে হবে। ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। ওয়া হাযাল বালাদিল, এখানে জাল আছে, জালের আওয়াজটাকে নরম করে পড়তে হবে। এই জাল এই লামকে ধরবে। ওয়া হাযাল বালাদিল আমিন। ওয়াত-তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। লাকাদ, এখানে দাল সাকিন, দাল হলো কলকলার হরফ, তাই আওয়াজটা একটি টক্কর খাবে। খালাক, এখানেও কাফ সাকিন, কাফ হলো কলকলা হরফ, তাই এখানেও একটা আওয়াজটাতে টক্কর খাবে। খালাকনাল, এই নুন এই লামকে ধরবে। খালাকনাল ইনসানা, এখানে নুন সাকিন, এই নুন সাকিন এরপর সিন আসছে, সিন হলো ইকফার হরফ, তাই এই নুন সাকিনকে একালে পরিমাণ ইকফার গুণনা করে পড়তে হবে। ফি, এখানে ফার নিচে জের এবং মদ আছে, এটাকে অবশ্যই লম্বা করিয়ে পড়তে হবে। আহসানি, এখানে বড় হা, আওয়াজটা গলা থেকে আনতে হবে। আহসানি তাকওয়িম, তাক, এখানে বড় কাফ সাকিন, তাই আওয়াজটা কলকলা করে পড়তে হবে, আওয়াজটা টক্কর খাবে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। রাদাদনাহু আসফালা সাফিলিন।
সুম্মা, এখানে মিম মুশাদ্দাদ, মিম মুশাদ্দাদকে একালি পরিমাণ গুণা করিয়ে পড়তে হবে। রাদাদনাহু, এখানে দাল সাকিন, দাল হলো কলকলার হরফ, তা অসাধারণ টক্কর খাবে। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। ইল্লাল্লাযীনা, এখানে জাল আছে, এই জালের আওয়াজটাকে নরম করে পড়তে হবে। আমানু ওয়া আমিলুস সলিহাতি, এখানে বড় হা আছে, আওয়াজটা গলা থেকে আনতে হবে। ফালাহুম আজরুন, এখানে জিম সাকিন, জিম হলো কলকলার হরফ, তা আওয়াজের টক্কর খাবে। ফালাহুম আজরুন গায়রু মামনুন, গায়রু, এখানে গানের আওয়াজটা মোটা করে পড়তে হবে এবং রা আছে, রাটাকেও মোটা করে পড়তে হবে। মামনুন, এখানে মিম সাকিন, কিন্তু এই মিম সাকিনকে গুণা করা যাবে না। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন, ফামা ইউকাযযিবুকা, এখানে জাল আছে, জালের আওয়াজটা নরম করে পড়তে হবে। বা'দু বিদ্দীন, ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন, বা'দু, এখানে আইন সাকিন, আওয়াজটা গলা থেকে চাপ দিয়ে বাইর করতে হবে। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আলাইসাল্লাহু, এখানে সিন, সিনের উপর জবর, এই আল্লাহ নামের ডাইনে জবর আসছে, তাই এই আল্লাহ নামকে মোটা করে পড়তে হবে। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। এখন আমি আবার এই সম্পূর্ণ সূরাটিকে তিলাওয়াত করব, আপনারা খুব ধ্যান দিয়ে শুনবেন এবং শিখবেন। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين।
আশা করি আপনারা খুব সহজে বুঝতে পারছেন। যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট সেকশনে উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ।